আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ইন্সপায়ার গুলজি চিকেন কারি ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটার যে কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ, আপনারা যদি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কতটা ভালো মানের। এই যে দেখেন নামাজি ওড়না, আড়াই হাত বহরের নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেট ধরে নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার। যারা নিতে চান আমি রিকোয়েস্ট করব তাড়াতাড়ি নিয়ে নিবেন। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই অসাধারণ, খুবই অসাধারণ, দেখার মতো ডিজাইন, একেবারে Eid special collection, Eid special collection. দেখেন ড্রেসগুলা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো গুলজি ব্র্যান্ডের চিকেন কারি ওড়না বডি কাজ করা exclusive Eid collection three piece, exclusive Eid collection three piece মাত্র 1050 টাকা। সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার, মাত্র 1050। পাকিস্তানি ইন্সপায়ার গুলজি চিকেন কারি, গুলজি চিকেন কারি ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস। তাই যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, আসলে অনেক আইটেম অনেক ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। মাত্র 1050 হোলসেল প্রাইস, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। পাকিস্তানি ইন্সপায়ার গুলজি চিকেন কারি, গুলজি চিকেন কারি ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস মাত্র 1050 wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এগুলো যে কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আমি বললে হবে না তো, যারা আমাদের থেকে কাপড় কোয়ালিটি নেন তারা তো জানেনই আমাদের দোকানের কাপড় সালোয়ার এমনকি সবই ভালো। আশা করি যারা নেন তারা রেগুলার নেন, আর যারা নেন নাকি একবার হলেও অল্প কিছু নিয়ে দেখেন। মাত্র 1050, সেট ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এই যে দেখেন একেবারে এক্সক্লুসিভ ঈদ এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050। সেট ধরে নিবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। হৃদয় তাড়াতাড়ি ভাস্কর, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। মাত্র 1050 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। দেখার মতো ডিজাইন, এগুলা কাপড় পরবেন শরীরে মনে হবে এসি ফিট করে রাখছেন, এত সুন্দর আর এত ভালো মানের কাপড়। আশা করি যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি খুবই ভালো, আমি একটাই কথা বললাম, কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 1050, পাকিস্তানি ইন্সপায়ার গুলজি চিকেন কারি থ্রি পিস, ওড়না বডি কাজ করা, ওড়না বডি কাজ করা সুতি, একদম পিওর সুতি কাজ করা থ্রি পিস, মাত্র 1050 টাকা। এগুলাতে কোনো সিকোয়েন্সের কোনো কাজ নাই, এগুলাতে কোনো সিকোয়েন্সের কাজ নাই। তাই যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা <clears throat> দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ দেখেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন গা, এত সুন্দর ডিজাইন, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি ইন্সপায়ার গুলজি চিকেন কারি থ্রি পিস, ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ। দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে মাথা নষ্ট করা কালেকশন, একেবারে মাথা নষ্ট করা কালেকশন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখা নিবেন, সরাসরি আইসা দেখা হাতে ধরে নিতে চান আইসা পড়বেন। না চিনলে ইসলামপুর আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1050 টাকা, সেট সেট ধরে নিবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন ড্রেসগুলা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, ঈদ স্পেশাল, দেখার মতো ডিজাইন, মাত্র 1050। পাকিস্তানি ইন্সপায়ার গুলজি চিকেন কারি, ওড়না বডি কাজ করা পিওর সুতি থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আসবেন, না চিনলে ইসলামপুর আইসা এই ঠিকানা মতো ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।